অন্ধকারে ডুবে যাওয়া একজন মানুষ, যার চারপাশে শুধু নীরবতা, যার ভিতরে শুধু প্রশ্ন, যার সামনে শুধু অস্পষ্ট আগামী। সে জানত না একটি ছোট্ট সূরা তার পুরো জীবন বদলে দেবে। এই গল্প একজনের নয়, এই গল্প অনেকের, যাদের মুখ আপনি দেখবেন না, কিন্তু যাদের কান্না আপনি হয়তো নিজের ভিতরে শুনছেন। একজন রাত তিনটায় ছাদের কোণে বসে কাঁদছে, কেউ জানে না কেন, হয়তো সে নিজেও ঠিক বুঝতে পারছে না কেন। আরেকজন হাসপাতালের ঠান্ডা করিডোরে বসে আছে, তার সামনে খবর যা সে শুনতে চায়নি। একজন তরুণ পরীক্ষার খাতা ফাঁকা রেখে মাথা নিচু করে বসে আছে, সব প্রস্তুতি, সব আশা এক মুহূর্তে যেন শূন্য। আরেকজন চাকরি হারিয়ে অফিসের বাইরে দাঁড়িয়ে আছে, এখন বাড়ি ফিরে কি মুখ দেখাবে সেই ভয়। তাদের কারো নাম নেই এই ভিডিওতে, কারণ এটি শুধু তাদের গল্প না, এটি যে কোনো মানুষের গল্প যে কখনো হারিয়ে গেছে নিজের ভিতরেই। মানুষ যখন সব কিছু করে দেখে, সবাইকে বলে দেখে, সব পথ চেষ্টা করে দেখে, তখন সে একদিন থেমে যায়। এবং সেই নীরব মুহূর্তে সে কোরআনের দিকে তাকায়, হয়তো বছরের পর বছর পরে, হয়তো প্রথমবারের মতো এইভাবে। যখন মানুষ নিজের ওপর বিশ্বাস হারায়, তখন অনেকেই প্রথমবার কোরআন খোলে, ওষুধের মতো না, বরং ডুবে যাওয়া মানুষের শেষ ভরসা হিসেবে। যারা এই সূরা খুলেছিল তারা জানতো না এই কয়েক লাইন তাদের জীবনে কি করতে চলেছে। তারা শুধু পড়তে শুরু করেছিল বিশ্বাসের শেষ বিন্দু নিয়ে। এই সূরা, সূরা দোহা, এটি নাজিল হয়েছিল এক গভীর নীরবতার পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তিনিও একবার ছয় মাস আল্লাহর ওহী পাননি। ছয় মাস, কল্পনা করুন, যিনি আল্লাহর বাণী শুনতে অভ্যস্ত ছিলেন, তিনি হঠাৎ নীরবতায় ডুবে গেলেন। মক্কার কাফিররা বলতে শুরু করলো, তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছে। এবং সেই মুহূর্তে যখন সবচেয়ে প্রিয় মানুষটিও অপেক্ষায় ছিলেন, আল্লাহ এই সূরা পাঠালেন। কসম দুপুরের আলোর এবং রাতের যখন সব নিস্তব্ধ, তোমার রব তোমাকে ত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্টও হননি। এই সূরা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, এটি প্রতিটি হারিয়ে যাওয়া মানুষের জন্য যে মনে করে আল্লাহ হয়তো তাকে ভুলে গেছেন। এখন তিনটি গল্প শুনুন, তিনজন মানুষের, যাদের নাম আমি বলবো না, কারণ তারা চায় না, কিন্তু তাদের পরিবর্তন এতটাই বাস্তব যে তারা চেয়েছে অন্যরা জানুক। গল্প এক। তিনি ভাবতেন সব শেষ, ব্যবসা ডুবে গেছে, ঋণ মাথার উপর পাহাড়।
পরিবারের মুখের দিকে তাকাতেও লজ্জা করছিল। তিনি বলেছেন, আমি আর পারছিলাম না। একদিন রাতে ঘুম আসছিল না। হঠাৎ মনে পড়ল মা বলতো বিপদে সূরা দোহা পড়। আমি জানতাম না কেন, কিভাবে, কিন্তু সেই রাতে আমি খুলে ফেললাম কোরআন। তিনি পড়তে শুরু করলেন। প্রথম দিন কিছু বুঝলেন না, দ্বিতীয় দিন অনুবাদ পড়লেন, তৃতীয় দিন কান্না এলো। এক সপ্তাহ পরে একজন পুরনো বন্ধু ফোন করলো, একটা ছোট্ট কাজের সুযোগ দিল। এক মাস পরে সেই ছোট্ট কাজ বড় চুক্তিতে পরিণত হলো। তিনি বললেন, আমি জানি না এটা কাকতালীয় নাকি কবুল, কিন্তু আমি জানি যেদিন থেকে আমি পড়া শুরু করেছি সেদিন থেকে আমার ভিতরে কিছু একটা বদলে গেছে। আমি আর ভয় পাই না আগের মতো। গল্প দুই। সে বিশ্বাস করত কেউ আর তাকে বুঝবে না। গভীর বিষণ্ণতায় ডুবেছিল, ওষুধ খাচ্ছিল, কিন্তু মন ভালো হচ্ছিল না। সে বলেছে, আমি একদিন ইউটিউবে ঘুরছিলাম, হঠাৎ একটা ভিডিও আসলো সূরা দোহার তিলাওয়াত। আমি জানি না কেন ক্লিক করলাম, শুনতে লাগলাম আর চোখ বন্ধ করে শুধু শুনলাম। প্রথমবার শুনেই কান্না এসে গেল। কেন কাঁদছে সেও জানে না, কিন্তু সেই কান্নার পর এক হালকা অনুভূতি হলো। পরের দিন থেকে সে প্রতিদিন সকালে এই সূরা শুনতে শুরু করলো। ধীরে ধীরে ভিতরে একটা পরিবর্তন অনুভব করতে লাগলো। বিষণ্ণতা কমল না হয়তো পুরোপুরি, কিন্তু একটা শক্তি ফিরে এলো, উঠে দাঁড়ানোর শক্তি। সে বলে, আমি এখনও লড়াই করছি, কিন্তু এখন আর একা মনে হয় না। গল্প তিন। সে মনে করেছিল আর কিছুই ঠিক হবে না। তিনবার একই পরীক্ষায় ফেল, পরিবার হতাশ, বন্ধুরা এগিয়ে গেছে, সে একা পিছিয়ে। সে বলেছে, আমি আল্লাহর কাছে রাগ করতাম, কেন আমার হচ্ছে না, কেন শুধু আমি? একদিন আম্মু বলল, সূরা দোহা পড়ো। আমি বললাম, এতে কি হবে? আম্মু কিছু বলল না, শুধু বলল, একবার পড়ে দেখ। সে পড়তে শুরু করলো। প্রথম দিকে শুধু রুটিনের মতো, কিন্তু একদিন আয়াতগুলো যেন মনে গেঁথে গেল। তিনি কি তোমাকে ইয়াতিম পাননি, তারপর আশ্রয় দেননি, এবং তোমাকে পথ হারা পেয়ে পথ দেখাননি? সেদিন সে বুঝল, আল্লাহ তাকে ছেড়ে যাননি, হয়তো তৈরি করছেন, পরীক্ষা করছেন। ছয় মাস পরে সে পাশ করল এবং সবচেয়ে বড় কথা, এখন সে জানে ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু প্রস্তুতির সময়। তারা কেউই চমৎকার কিছু পায়নি। তারা পায়নি হঠাৎ লটারি, অলৌকিক সম্পদ, কিন্তু তারা পেয়েছিল বিশ্বাস, এবং সেই বিশ্বাস চমৎকার জিনিসগুলোকে তাদের দিকে নিয়ে এসেছে। যারা এই সূরা পড়ে তারা প্রথমে সমস্যার পরিবর্তন দেখে না, তারা দেখে নিজেদের ভিতরের পরিবর্তন। তাদের ভিতরে যে শক্তি ভেঙে গিয়েছিল সেই শক্তি আবার জেগে ওঠে। মনোবিজ্ঞান বলে, যখন মানুষ বিশ্বাস করে যে কেউ তাকে দেখছে, তখন তার আচরণ বদলে যায়। এবং যখন মুমিন বিশ্বাস করে আল্লাহ তাকে দেখছেন, পরিত্যাগ করেননি, ভুলে যাননি, তখন তারা পুরো মানসিক কাঠামো বদলে যায়।
এটাকে বলে ফেথ রিঅ্যাক্টিভেশন, বিশ্বাসের পুনর্জাগরণ। যখন মানুষ বিশ্বাস করে যে সে একা নয়, যে তার রব তাকে দেখছেন, তখন তার ভিতরে আশার আগুন আবার জ্বলে ওঠে এবং সেই আশাই তাকে পরবর্তী পদক্ষেপ নিতে শক্তি দেয়। ইতিহাস জুড়ে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারাও অন্ধকারে পড়েছেন। আদম আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে নামলেন, হারিয়ে গেলেন, অনুতপ্ত হলেন, কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করলেন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে গেলেন গভীর সমুদ্রের অন্ধকারে, কিন্তু সেখানেই তিনি ডাকলেন ডাকলেন আল্লাহকে এবং আল্লাহ তাকে উদ্ধার করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছয় মাস ওহী পাননি, তখন তিনিও থেমে যাননি, অপেক্ষা করেছেন, বিশ্বাস রেখেছেন। সবার গল্পে একটাই মিল, অন্ধকার ছিল, কিন্তু তাওয়াক্কুলও করতে হয়েছে এবং আল্লাহর ওপর নির্ভরতা ছিল এবং তাদের মুক্তি এসেছে একটি মুহূর্তে সম্পূর্ণ আত্মসমর্পণ থেকে। কেউ জানতো না কবে জীবনে আলোর দরজা খুলবে, কেউ জানতো না ঠিক কোন মুহূর্তে পরিবর্তন আসবে, কিন্তু যেদিন সে পড়া শুরু করলো সেদিন থেকেই অন্ধকারে এক ফোঁটা আলো জ্বলে উঠল। এই সূরা শুধু পড়ার জন্য নয়, এটি অনুভব করার জন্য। আপনার মনের সবচেয়ে নরম অংশে, যেখানের কথা আপনি বলেন না কাউকে, সেখানে যখন এই আয়াত নামবে তখনই আসবে পরিবর্তন। চলুন এখন জেনে নেই যেভাবে পড়বেন। রাতে সবার শেষে, যখন চারপাশ নিস্তব্ধ, ধীরে ধীরে শব্দ ধরে ধরে প্রতিটি আয়াতের পর থামবেন, অনুভব করবেন, একই কথা কি আমার জন্যও হতে পারে? আর শেষ দুটো আয়াতে শুধু একটা দোয়া করবেন, হে আল্লাহ, আমার পরিবর্তন কবে হবে? আপনি যে ভিডিও দেখছেন এটা কাকতালীয় নয়, হাজারো ভিডিওর মধ্যে আপনি এটাই ক্লিক করেছেন, হয়তো কিছু একটা ভেতরে গভীর ফিসফিস করেছে, এই কথাগুলো আমার জন্য। তাহলে শুনুন, তোমার রব তোমাকে ত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি অসন্তুষ্টও নন। আপনি এখনও বেঁচে আছেন, আপনি এখনও অনুভব করছেন, আপনি এখনও খুঁজে ফিরছেন, মানে আল্লাহ এখনও আপনাকে লিখে রাখেননি শেষ পাতায়। এই ভিডিওটি বন্ধ করার আগে একটা কাজ করুন, কমেন্টে শুধু লিখুন, আমি আল্লাহর কাছে ফিরতে চাই। কেন জানেন? কারণ কখনো কখনো কথা বলা মানেই ফিরে আসার প্রথম পদক্ষেপ। আর যদি আপনার হৃদয় এখনও কাঁপছে, তবে সাবাস, এটা তো অভ্যন্তরীণ পরিবর্তনের শুরু। আপনি যে অন্ধকারে আছেন সেখানেও আল্লাহ আপনার পাশে আছেন। আপনি শুধু একবার পড়ে দেখুন। খুব শিগগিরই তোমার রব তোমাকে এত কিছু দেবেন যে তুমি সন্তুষ্ট হবে। অন্ধকার থেকে আলো, এই সূরাটা আপনার নাম ধরে ডাকছে।